নমরুদ, ফেরাউন, হিটলার কেউ টিকে থাকতে পারে না এইভাবে অত্যাচার করে, নির্যাতন করে। যদি না দেওয়া হয় তখন তারা আবার কান্নাকাটি জুড়ে দেয়, তো তাহলে আমি আর নির্বাচনে যাব না। তখন তারা বলে ঠিক আছে ঠিক আছে, তুমি দশটাই কমা যাও। এই একটা অবস্থার মধ্যে নির্বাচন ব্যবস্থাকে ফেলেছে, একটা ক্যারিকেচার, একটা তামাশা, একটা কৌতুক। আমরা এই জন্য দেশ স্বাধীন করিনি ভাই, আমরা এই দেশ স্বাধীন করেছিলাম এই দেশের মানুষ রক্ত দিয়ে মানুষ অধিকারকে প্রতিষ্ঠিত করবার জন্য। তারা বলেন বিভিন্ন সময়ে এখন নাকি গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। এই যদি গণতন্ত্রের চেহারা হয় তাহলে এরশাদ সাহেবরা যাবেন কোথায়? তাহলে হিটলার যাবে কোথায়? মুসোলিনি যাবে কোথায়? বন্ধুগণ, নমরুদ, ফেরাউন, হিটলার কেউ টিকে থাকতে পারে না এইভাবে অত্যাচার করে, নির্যাতন করে টিকে থাকতে পারে নাই। ওই এরশাদ ও আইয়ুব খান পারছে? ভুলে যাবেন না, এই দেশের মানুষ কিন্তু লড়াকু মানুষ, বিদ্রোহী গোষ্ঠী। সাবজুগেশন কখনো মেনে নেয় না। সাময়িকভাবে হয়তো আন্দোলন কিছুটা ভাটা পড়তে পারে। অনেকে বলেন যে আবার আন্দোলন শুরু, আর আন্দোলন চলছে। যখন আমার দেশ নেত্রী কারাগারের মধ্যে আটক, আমার নেতা জনাব তারেক রহমান, যাকে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসন করে রাখা হয়েছে, তিনি যখন দেশে ফিরতে পারেন না, যখন আমার এই টুকুর থেকে শুরু করে নীরব থেকে শুরু করে তারা যখন জেলের মধ্যে আবারও আটক হয়ে আছে, তখন তো এই আন্দোলন চলছে। প্রতিটি কারণ তো এখন মানুষ যারা আছেন, নেতাকর্মী আছেন, তারা আন্দোলন করছেন, ওনাদের লজ্জাও করেন না। ওনারা এখন সরম বলতে তো কিছু নাই আর, লজ্জা শরমের সব মাথা খেয়ে ফেলেছে। এমন ভাবে কথা বলে যে তারা আপনার এখানে দণ্ডমুক্তের কর্তা। আসলেও এটাকে তারা তাদের পৈতৃক সম্পত্তি মনে করে, এটাকে তারা মনে করে যে এটা তাদের সম্পত্তি, তারা যেভাবে খুশি সেভাবে ব্যবহার করবেন, কিন্তু জনগণের যে চাহিদা সেদিকে তাকান না। আমরা এখনো বলি, এখনো সময় আছে, জনগণের দেয়ালে পিঠ থেকে গেছে, সেই জনগণকে বাধ্য করবেন না তাদের বেরিয়ে আসতে এবং একটা উত্তাল তরঙ্গ সৃষ্টি করে আপনাদের মস্তককে ভেঙে চুরমার করে দিতে। এবং দুষ্টামির তো অভাব নাই। আঠাইশ অক্টোবর আমরা তো গত পাঁচ ছয় বছর ধরে একদম পিসফুল আন্দোলন করছি। আমরা কখনো কোথাও কোন রকম ঝামেলার মধ্যে যাইনি, হরতালে যাইনি। আপনারা বাধ্য করেছেন আমাদেরকে এই অবরোধ দিতে, হরতাল দিতে।
এবং সেইভাবে আপনারাই সেই আঠাইশে অক্টোবরের পুরো শান্তিপূর্ণ সমাবেশটাকে পণ্ড করে দিয়েছেন নিজেরা, সেইভাবে একটা প্লট তৈরি করে। আজকেও চেষ্টা করেছিলেন, আজকেও একটা পটকা ফুটিয়েছেন। সেই পটকাটা কে ফুটিয়েছে আমরা বুঝি না, দেশের মানুষ বোঝে না। আপনারা এখানে চেষ্টা করেছেন আবারও একটা সাবোটাজ করে এই সরকারি দলের লোকেরা তারা এখানে সেই অবস্থা একটা তৈরি করতে চেয়েছিল। বন্ধুগণ, তরুণ যুবক, আমি আপনাদের বলতে চাই, কোন দেশের কোন মুক্তি হয় না, তার স্বাধীনতা রক্ষা করা যায় না যদি তরুণ এবং যুবকেরা এগিয়ে না আসে। এই কথাটা আপনাদের মনে রাখতে হবে। শুধু ঠিক ঠিক বললে চলবে না, শুধু জেল খাটলেই চলবে না, আপনাদেরকে বেরিয়ে আসতে হবে, এড়িয়ে আসতে হবে, রাজপথে জনগণকে নিয়ে চলে আসতে হবে। সেই জনগণকে নিয়ে আরো শক্তিশালী একটা ব্যূহ প্রতিরোধ রচনা করতে হবে দেশের মধ্যে। অন্যথায় আমার স্বাধীনতা, আমার সার্বভৌমত্ব সবই জলাঞ্জলি হবে। বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না, একটি কথা বলি আমি বক্তব্য শেষ করতে চাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের শুধু নয়, সারা বাংলাদেশের গণতান্ত্রিক, বাংলাদেশের এবং সমগ্র পৃথিবীতে আমি মনে করি যে গণতন্ত্রের তিনি হচ্ছেন একজন অতন্দ্র প্রহরী, আপোষহীন নেত্রী, যিনি এখন লড়াই করে চলেছেন। তার মুক্তি গণতন্ত্রের মুক্তি, তার মুক্তি রাষ্ট্রের মুক্তি, স্বাধীনতার মুক্তি। বন্ধুগণ, আমাদের যে সব নেতা কর্মীরা আটক করে গেছেন তাদের মুক্তি আমাদের এই এই আমি নামগুলো একটু আপনাদের জানাই শোনাই, এই যারা যারা আছেন আমাদের নেতারা যাদের নাম দিয়েছে।